ইস্তেগফার করতে করতে যারা ক্লান্ত তাদের জন্যে আজকের এই দোয়া কবুলের গল্পটি। এই দোয়া কবুলের গল্পটি এক বোনের দোয়া কবুলের গল্প, এমন এক অলৌকিক দোয়া কবুলের গল্প যা সত্যি আপনাকে অবাক করে দেবে। তো চলুন গল্পটি আমি আপনাদের সঙ্গে হুবহু পড়ে শোনাই। গল্পের শুরুতেই তিনি লিখেছেন, আমি অনেক দিন ধরে এই নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ভুগছি, আমার দোয়া কি সত্যিই কবুল হবে? আমি কি সত্যি আশা রাখতে পারি দোয়া কবুলের বিষয়ে? আল্লাহর কুদরতে আমার কোনো সন্দেহ নেই, তিনি যা চান করতে পারেন, তবে আমার নিজের ব্যাপারে বিশ্বাস রাখা কঠিন হয়ে যায় অনেক সময়, যেটা সবার ক্ষেত্রেই হয়। এতদিন ধরে দোয়া কবুল না হওয়ায় এবং নিজের গোনাহের কারণে মনে হতো এই জিনিসটা হয়তো আমার কপালে নেই। কিছু মানুষ বলেন পুরোপুরি বিশ্বাস না রাখলে দোয়া কবুল হয় না, এতে মন আরও ভেঙে পড়ে। তবে আমি মোহাম্মদ হিজাজির এক ভিডিও দেখি, সেখানে তিনি এক বোনের মন্তব্য পড়ে শোনান। সে লিখেছিল, আমি কখনো ভাবিনি এমন কথা লিখব, কারণ আগে আমি সব আশা হারিয়ে ফেলেছিলাম। আমার জীবন জটিলতা আর হতাশায় ভরা ছিল। ভাবতাম ইস্তেগফার করে অন্যদের দোয়া কবুল হয়, আমার না। কিন্তু আল্লাহর রহমতে এখন আমি এমন একটা চাকরি পেয়েছি যেটা ছিল আমার স্বপ্নেরও বাইরে। তিনি আরও বলেন, এক বোন সবসময় জিজ্ঞেস করতেন আমার জন্যে কবে হবে, কবে হবে আমার জন্যে। আর এখন সুবহানাল্লাহ তা বাস্তবে হয়ে গেছে। হিজাজি ভাই আরও বলেন, যখন কেউ ইস্তেগফারে এতটা অটল হয়ে যায় যে সে চায় বা না চায় সে থামে না, তখনই আল্লাহ কবুল করে দেন। কারণ আল্লাহ চাচ্ছেন তুমি এমন একজন বান্দা হও যে আজীবন তার স্মরণে থাকবে। আর এই অভ্যাস গড়ে উঠতে সময় লাগে। এই কথাগুলো আমার হৃদয়ে গভীর প্রশান্তি এনে দিয়েছে। আশা করি তোমার মনেও কিছুটা শান্তি এনে দেবে। তোমার মনে যদি মাঝে মাঝে সন্দেহ আসে, মন খারাপ হয়, নিজের উপর ভরসা হারিয়ে ফেলো, তবুও ভয় পেও না। এই ভাবনাগুলো আল্লাহর ওয়াদা রুখে দিতে পারবে না। শুধু ধরে রাখো, চালিয়ে যাও, থেমে থেকো না। সত্যি ইস্তেগফার এক অলৌকিক আমল। এই আমলকে যদি আপনি যথাযথ করতে পারেন, এই আমলের সঙ্গে যদি আপনি আঠার মতো করে লেগে থাকতে পারেন, তবে ইনশাআল্লাহ আপনি যে কোনো যাত্রায় যে কোনো দোয়ার বিষয়ে আপনি সফল হবেন।